মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচতা থই।
ভাবছি একটু ঘুমিয়ে নিই। আজকে সকাল থেকে খেতে দেওয়া হয়নি।
যতই কালো হোক।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। সুপ্রিয়ার নতুন আর একটা ব্লগে আমি সুপ্রিয়া তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবসময় ভালো থাকো, এটা আমি সবসময় চাই। তো বন্ধুরা, আজ হচ্ছে বুধবার, এখন বাজে ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 7:15। অ্যাকচুয়ালি আমি এইমাত্র ঘুম থেকে উঠে আসলাম। আজকে বন্ধুরা খুব ঠান্ডা হয়ে পড়েছিল আর রাতে বৃষ্টি হয়েছিল, তোমরা তো জানো। আর এই কয়দিন গরমের জন্য যে এতটা মানে রাতেও ঘুমাতে পারতাম না, এতটা গরম লাগছিল। তো এই বৃষ্টি পেয়ে আর মানে কি বলবো, সকালে ঘুমই ভাঙেনি। আর এখন তো বন্ধুরা আজকে কিন্তু আরেকটা দিন, বলো তো কি, আজকে 25শে বৈশাখ, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো বন্ধুরা সেটা তো আমরা ভুলে যেতে পারি না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকে খুব শুভ একটা দিন। তো শুভ একটা দিনে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের উৎসব উপলক্ষে আমাদের এখানে দারুণ অনুষ্ঠান হয়, মানে সেই অনুষ্ঠানে যাব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা তো স্কিপ করে চলে যাও, ভিডিওটি না দেখি বলো কি যে ভিডিওটি খুব ভালো হয়েছে। এত কষ্টের ভিডিও দিলেও বলো আর মানে ভালো ভিডিও দিলেও, এমন করো না বন্ধুরা। ভালো যদি বেশি থাকো, ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখো, তাহলে আমারও খুব ভালো লাগে, তোমাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা যাই হোক, সেটাই বলছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। rabindrajayanti তো আজকে আমাদের এখানে দারুণ অনুষ্ঠান হয়, সেখানে যাব, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। যাই হোক, এবার আমি বিছানাটা তুলে নেব, সঙ্গে থেকো গাইস পুরো ভিডিওটা।
ধুলারে ঢাকা ধুইয়ে দাও, আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
আলোকেরই ঝর্ণা ধারায় ধরিয়ে দাও।
বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভার হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও, আলোকেরই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আপনাকে এ লুকিয়ে রাখা ধুলার ঢাকা, আলোকেরই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও, আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও।
তো বন্ধুরা, এদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি। আর রিয়াজ আজকে যেহেতু rabindrajayanti, ও নাচ করবে, তার জন্য নাচটা প্র্যাকটিস করছে। তো যাই হোক বন্ধুরা, স্কিপ করো না, আজকে সত্যি তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওটা, স্কিপ না করে দেখতে থাকো। এদিকে আমার বিছানা তোলা হয়ে গেছে, আমি মুরগিগুলোকে ছেড়ে দিয়ে খেতে দিতে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যে স্কিপ করে চলে যাও, ভিডিওর ভিতরে কি বলি না বলি কোনো কিছু না জেনে আনকমন একটা কমেন্ট করো, এটা দেখে না খুবই খারাপ লাগে। আর এতে বোঝা যায় তোমরা কতটা ভিডিওটা দেখো। কিন্তু বন্ধুরা, ফাঁকি দিলে না ফাঁকিতে পড়তে হয়। আমি যে তোমাদের ভিডিওগুলো দেখি, ভালোবাসা দিই, ফুল ওয়াচ করি, কিন্তু তোমরা যে আমার ভিডিওগুলো দেখো না, এ তো আমরা দেখি, মানে আমি তো বুঝতেই যাচ্ছি যে তোমরাও আমার ভিডিও দেখো না। তো আমিও তোমাদের ভিডিও এরকমই করব এখন থেকে। যাই হোক, মুরগিকে খেতে দিয়ে আমি নিজেই ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে ছিল দুধ, কলা আর রুটি। যাই হোক, আমি ব্রেকফাস্ট করে নিয়ে এবার মা বললো কি বাইরে একটু রান্না করে নে। যাই হোক, প্রতিদিন তো বাইরে রান্না করি, বাইরে একটু রান্না করে নিচ্ছি। গাইস, আমি এই যে বাইরে ভাত রান্না করেছিলাম তোমাদেরকে দেখালাম না, তো আমার ভাত টাত রান্না করা হয়ে গেছে, কালির হাঁড়ি টাড়ি সব কিছু মেজে নিয়েছি। মেজে নিয়ে এবার আমি যাব স্নান করতে। তো স্নান করে ফিরে আসছি ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো গাইস। তো গাইস, এখন বাজে 11টা, আমি রান্না করতে চলে এসেছি। আমি ওই যে বাইরে ভাত নামিয়ে স্নান করে তারপরে চলে এসেছি রান্না করতে। তো গাইস, আজকে হচ্ছে বুধবার, আর আমরা তো আজকে মাছ খাই না বুধবারের দিন, তোমরা তো জানো। তো আমি বুধবারের দিন রান্না করছি, সয়াবিন রান্না করছি, আর ডাল রান্না করবো, আলুর দম, আর রান্না করবো হচ্ছে কুমড়োর ফুলের বড়া। এই আজকে রান্না করবো গাইস।
তো বন্ধুরা, আমি প্রথমে সয়াবিনটা রান্না করে নিচ্ছি। সয়াবিনটা আমার দেখো রান্না করা হয়ে গেছে। রান্না করে এবার আমি রান্না করব মুগ ডাল। মুগ ডালটা ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে মানে কি রান্না করে নিব।
তো গাইস, আমার সয়াবিন রান্না হয়ে গেছে,
রান্না করে নিয়ে তারপর আবার করতে হবে আলুর দম।
আমার আলুর দম রান্না হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ আমি আলুর দমটা।
এই যে আমি আলুর দমটা বসিয়ে দিয়েছি, দেখো বন্ধুরা আমার আলুর দমটাও রান্না করা হয়ে গেছে। এবার আমার খুব ফেভারিট কুমড়োর ফুল ভাজি, কুমড়োর ফুলটা ভাজি করে নিচ্ছি। মানে কুমড়োর ফুলটা ভাজি করে নিয়ে এটা আমার খুবই ভালো লাগে খেতে। আর আজকে বুধবার, ওই জন্য বাজার থেকে নিয়ে এসেছে। যাই হোক, আমার ভাজি করা হয়ে গেছে।
তো গাইস, এই দুপুরবেলা খেয়ে দে এই যে এইমাত্র একটু শুয়ে পড়েছি, ভাবছি একটু ঘুমিয়ে নিই। তো যাই হোক গাইজ, তোমাদের সঙ্গে শেয়ার করুন। আর এখন বেজেছে 3:30, এখন ভেবেছি ঘন্টাখানেকের মতো একটু শুয়ে নিই। তো যাই হোক গাইজ, আমি একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে আবার ফিরে আসছি তোমাদের মাঝে। সঙ্গে থেকো গাইজ পুরো ভিডিওটা। গাইজ, এখন সন্ধ্যা হয়ে গেছে, বাজে 6:15। শুয়েছিলাম, এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে তারপর একটু রাস্তা দিয়ে যেখান থেকে একটু হেঁটে বেড়াচ্ছি। এখন 6:15 বাজলেও এখনও সন্ধ্যা হয় না, মানে মনে হয় না যে অন্ধকার হয়ে গেছে। এই দেখো, সূর্য ডুবে গেছে কিন্তু এখন অন্ধকার হয়নি। আজকে হচ্ছে rabindrajayanti, তো রবীন্দ্র জয়ন্তীর জন্য আমাদের এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, তো আমি একটু সেখানে যাচ্ছি, তো সঙ্গে থাকো গাইস। তো গাইস তোমাদেরকে বললাম না আমাদের এখানে রবীন্দ্র জয়ন্তীর খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়। তো গাইস দেখো আমি এখন সেই অনুষ্ঠানে চলে এসেছি। অ্যাকচুয়ালি খুবই সুন্দর অনুষ্ঠান হচ্ছে, সন্ধ্যা থেকে শুরু হয়েছে অলরেডি, এখন 7:30টার সময় আমি এসেছি। তো তোমাদেরকে কি বলবো, অনুষ্ঠানটা তো সব সুন্দর করে তোমাদেরকে শোনাতে পারবো না, তাই একটু দেখাতে পারবো, নাহলে সঙ্গে সঙ্গে আমাকে কপিরাইট দিয়ে দেবে। দেখো অনেকই লোক এসেছে বন্ধুরা, অনেক দূর থেকেই শিল্পীরা আসে। যাই হোক খুবই সুন্দর হচ্ছে নৃত্য অনুষ্ঠান, মানে অনেক কিছু হয়, সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, সব কিছু শেয়ার করতে গেলে তো হবে না। তো যাই হোক বন্ধুরা দেখতে থাকো।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তথা থই থই থেকে থই থই।
বন্ধুরা সত্যিই খুব সুন্দর হচ্ছে অনুষ্ঠানটা, না নাচ দেখাতে পারবো কিন্তু সব তো শোনাতে পারবো না। অসাধারণ নাচছে, আমার এতটা ভালো লাগছে অনুষ্ঠানটা এসে। প্রথমে ভেবেছিলাম আসবো না, তারপর ভাবলাম কি যে না রবীন্দ্রনাথ ঠাকুরের জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী বলে কথা, আর আমাদের এখানে প্রতি বছর এত সুন্দর অনুষ্ঠান হয়, অনুষ্ঠানটা মিস করা যাবে না, তারপরেও তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য গাইস চলে আসলাম অনুষ্ঠানে। তো সুন্দর লাগছে এসে, আমার মনটা সত্যিই খুব ভালো ভালো লাগছে। আর অনেক দূর থেকে লোক এসেছে, হাওড়া থেকে এসেছে, তারপর অনেক দূর দূর থেকে লোক এসেছে। মানে সন্ধ্যার থেকে অনুষ্ঠান তো হচ্ছে, আমি আসিনি বাস, আর আমি বেশিক্ষণও থাকবো না, শরীরটাও আমার তেমন একটা ভালো লাগছে না। আর তোমরা ভিডিও তো দেখো না, স্কিপ করে চলে যাও। আর জানি না কে কে এখন এই পর্যন্ত ভিডিও দেখছো, যদি কেউ এই পর্যন্ত থেকে থাকো তো অসংখ্য ধন্যবাদ। তবে বন্ধুরা সত্যি অনুষ্ঠানটা খুব সুন্দর হয় আমাদের এখানে প্রতি বছর রবীন্দ্র জয়ন্তীতে। আর আমাদের এই লোটাস ক্লাবে সমস্ত মানে যে যা অনুষ্ঠান হোক না কেন প্রত্যেকটা উৎসবে খুবই সুন্দর অনুষ্ঠান হয়। আর এই মেয়েটা যে কি সুন্দর কবিতা পাঠ করেছে গাইস, অসাধারণ, দেখে আমার এতটা ভালো লাগছে।
কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
তো গাইস এই মেয়েটা যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যে কি সুন্দর করে কবিতা আবৃত্তি করে শোনাচ্ছে, জাস্ট অসাধারণ লাগছে, এত ভালো লাগছে না। তো তোমাদেরকে কি বলবো, যদি আমি পুরো কবিতাটা শোনাতে পারতাম, তারপর যদি কপিরাইট দিয়ে দেয় তার জন্য ভয়ে ভয়ে আর কি পুরোটা আমি তোমাদের শোনাতে পারছি না। তবে জাস্ট অসাধারণ হচ্ছে মেয়েটা কবিতা পাঠ। তাছাড়া শুধু কবিতা পাঠ নয়, প্রত্যেকটা অনুষ্ঠানই খুব সুন্দর হচ্ছে, নাচ গান কবিতা তারপরে সব কিছু মিলে এত সুন্দর লাগছে না অনুষ্ঠানটা, জাস্ট খুবই মনটা ভালো হয়ে গেল। আর এদিকে কালকে একটা ভিডিও পোস্ট করেছি, ভিডিওটি তো না দেখে দেখে যা কমেন্ট করেছে, ভিডিওটি একটা দিদিকে নিয়ে দিয়েছিলাম, তো সেই ভিডিওটি না দেখে যে সবাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা। আমার খুবই খারাপ লাগছিল জানো, ভিডিওটি একটা দিদিকে নিয়ে খুব একটা কষ্টের ভিডিও দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, আমার মনটা খুবই ভালো লাগছে। আর এদিকে রাতও হয়ে গেছে, এখন বাজে 10টা, এখন আমার বাড়িতে যেতে হবে। মাও মানে কি বলবো,
অনেকক্ষণ থাকলে মা আবার বেশি কথা বলবে, খাবার নিয়ে বসে থাকবে। তো যাই হোক গাইস, ফাইনালি আমার খুবই ভালো লাগলো এখানে এসে, আর আশা করি তোমাদেরকেও ভালো লাগবে যদি তোমরা ভিডিওটি দেখে থাকো। যাই হোক, এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলে অসংখ্য ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আর এই ভিডিওটির মাধ্যমে যদি কোনো নতুন বন্ধু আমার ফ্যামিলিতে এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো বন্ধুরা, আমি ওখান থেকে বাড়িতে চলে এসেছি, তোমরা তো দেখতে পারছো। আর এখন রাতও হয়ে গেছে 10:30। তো বন্ধুরা, এখন আমি খাওয়া দাওয়া করব। তো ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কথা হবে আবার ঠিক কালকে বিকাল 5টার সময়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আর এই গরমে বেশি বেশি করে জল খেও। Bye bye, tata, love you.